আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আপনাদের দোয়া ও ভালোবাসা আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। তো এই যে দেখতে পাচ্ছেন মাছের মাথা, রান্নাঘরে এসে মাছের মাথা দেখাচ্ছি। আসলে মাছের মাথা কেউ খায় না, এজন্য রেখে দেওয়া হয়। মাছের মাথাগুলো দিয়ে মুড়ি ঘন্ট করবো। তো এখানে মুগ ডাল আছে, সোনা মুগ ডাল। এই যে সোনামুখী মুগ ডালগুলো অনেক সুন্দর, এগুলো অনেক হচ্ছে মজা লাগে এটা দিয়ে এই রান্না করলে, মাছের মাথাতে রান্না করলে। তো তার আগে আমি রান্না করছি ভেন্ডি। ভেন্ডির মশলাটা হয়ে যাচ্ছে এখানে। ভেন্ডির মশলাটা করে নিয়ে এখানে ভেন্ডি আর আলু চচ্চড়ি হবে মাছ দিয়ে, এটাও মাছ দিয়ে হবে। আর ভেন্ডি চচ্চড়ি অসাধারণ লাগে খেতে। তো সবজিটা বেশি খাওয়া হয়, আমাদের সবজি খুবই খাওয়া হয়। আর এখানে এই যে মাছটা ভেজেও রেখে দেওয়া হয়েছে, ভেন্ডিতে দেবো বলে মাছ ভাজা হয়েছে। তো এখন এই যে একটু নাড়াচাড়া করে নিচ্ছি ভেন্ডিটা, তারপরে পানি দেবো। যেহেতু চচ্চড়ি করবো তো এই জন্য ভালো করে আর কষাবো না। আর আমার মশলাটা যথেষ্ট পরিমাণে মশলাটা কষানো হয়েছে, এই জন্য এই যে পানি দিয়ে দিলাম। এখানে পানি দিয়ে এখন ঢাকা দিয়ে দেবো। তারপরে মাছ ভেজে রেখেছি, মাছগুলো দিয়ে দেবো একটু ফুটলে। তো যাই হোক, রান্না বান্না আসলে রান্না খাওয়া দাওয়া, আবার চিন্তা করো কী রানবো কী খাবো, এটাই। আর এখন যে বর্ষা বাদলের সময়, হ্যাঁ বর্ষা বাদলা লেগেই আছে, প্রতিদিন বৃষ্টি বৃষ্টি আর তার সঙ্গে ঝোড়ো হাওয়া হচ্ছে। ঝড় বৃষ্টিতে অনেক ক্ষতিও হয়ে গেছে, আমাদের সবজি বাগানে অনেক ক্ষতি হয়ে গেছে। তো সবজি বাগানের এটা দেওয়া হয়নি আপনাদের, মানে ভিডিওটা। তো এই যে আমার চচ্চড়িটা একদম কমপ্লিট হয়ে গেছে। তো এখানে যে মাছ দিয়ে রান্না করা হয়েছে চচ্চড়ি। তারপরে আমি মাছের মাথাগুলো ভেজে নেবো। এখন একটা একটা করে আসলে রান্না করতে হয়। আর মাছের মাথা আমাদের কেউ খেতে চায় না বলে এভাবে কেটে রেখে দিই। এটা শুধুমাত্র ডাল দিয়ে রান্না করা হয়। ডাল দিয়ে যে মুড়িঘণ্টটা করা হয়, মুড়িঘণ্টটা অনেকেই পছন্দ করে, মানে আমাদের ফ্যামিলিতে যারা আছে সবাই পছন্দ করে। মাছের মাথাটা অনেক সুন্দর, মানে ডালের মধ্যে গেলে মাছের মাথাটা ভালো লাগে আর কি। তো এভাবে মাছটা ভালো করে ভেজে নিলাম, নিয়ে তারপরে কড়াইয়ে দেখা যাচ্ছে এই যে তেল, এই তেলের মধ্যে আমি কাঠ, তেজপাতা, এলাচ দিয়ে দেবো। দিয়ে দিচ্ছি এই যে পেঁয়াজ দেবো, কাঁচামরিচ দেবো, রসুন দেবো, সব কিছু দিয়ে ডালগুলো আবার এখানে নাড়াচাড়া করে আমি প্রেশারে দিয়ে দেবো। দেখেন তো এই যে মশলা একে একে সব দেওয়া হচ্ছে। তো আসলে ডালটা একটু ভালো করে রান্না করলে না অনেক মজা হয়। আর ডাল ভালো করে বিশেষ করে ভাজতে হবে, না ভাজলে মুগ ডালের একটা কাঁচা যে গন্ধটা আছে সেটা মানে ই হয়, মানে খাওয়া যায় না, কেমন যেন লাগে গন্ধটা নাকে আসলে। আর ভাজলে অনেক সুন্দর একটা স্মেল হয়, অনেক ভালো একটা। তো এই যে আমার রান্না এই যে মাথাটা ভেজে রেখে দিয়েছি, মাছের মাথা। আর এখানে আমি ডালটা এখন দিয়ে দেবো। ডালটা দিয়ে এই যে মশলা আমার এখানে করা হয়েছে, একদম মানে পোড়া পোড়া তো করবো না, কারণ ডাল রান্নাটা তো এই যে অল্প করে ডালটা দেওয়া হয়েছে যাতে একবার খেয়ে শেষ হয়ে যায়। তো আমার তরকারি একবার খেয়ে শেষ হয় না, কারণ তরকারিতে হয় 3-4টা করে তরকারি হয়, তো এর জন্য একবার খেয়ে শেষ হবে না, অনেক মানে দেরি হয়, মানে থেকে যায় একটু। তো এখন আমি প্রেশারে দিয়ে দেবো, এটা একটু পানি দেবো, দিয়ে প্রেশারে দিয়ে দেবো। পানি দিচ্ছি। আর মানে বৃষ্টির মধ্যে এমন ইয়ে বিদ্যুতের খুবই সমস্যা হয়ে যাচ্ছে, বিদ্যুৎ থাকছে না, ওয়াইফাই থাকছে না। আমি নেট কিনে তারপরে হচ্ছে আমি করছি, হ্যাঁ ভিডিও বানাচ্ছি। তারপরেও গতকাল ভিডিও ছাড়া হয়নি একটাও। তো এই জন্য আসলে জানি না কেন এমন হচ্ছে, আমার ভিউ দেখা যাচ্ছে কমে যাচ্ছে দিন দিন, দিন দিন তো বাড়বে, এখন দিন দিন দেখছি কমে যাচ্ছে, ভিউ হচ্ছে না। তো দেখে না মনে হয় আমার ভিউয়ার্সরা সবাই মনে হয় আমাকে মানে ইয়ে করে দিচ্ছে, হ্যাঁ মানে হচ্ছে না। তো এই যে প্রেশারে দিয়ে দিলাম, প্রেশারে শীষ দিয়ে তারপরে এখানে তেল দিয়ে এখানে পেঁয়াজ দেব, দিয়ে একটু আদা রসুন বাটা দেবো, দিয়ে এই যে ইয়েটা এখানে সিদ্ধ করা ডাউল, আর ডাউলের মধ্যে যে মাথাটাও দিয়ে দিয়েছি কিন্তু, হ্যাঁ মাথাটা দিলে মানে শীষ দিলে অনেক ভালো লাগে। তো দুইটা শীষ দিলে হয়ে যায়, মুগ ডাল তো মানে খুবই তাড়াতাড়ি হচ্ছে সিদ্ধ হয়ে যায়, দুইটা শীষ দিলে ভালোই হয়। তো এখানে এই যে এখন এটা দিয়ে দেবো, এটাকে বলে বাগার দেয়া, আমরা বলি বাগার দেয়া, কেউ বলে তেলে পাড়া, তরকারি তেলে পারবো এরকম বলে, কেউ বলে যে বাগার দেব, কেউ বলে তেলানি করব, মানে এক এক এলাকায় এক একটা বলে। আপনারা কি বলেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, এটাকে কি বলেন। এই যে তেলে আমরা ইয়ে দিলাম বাগার। তো এই যে আমার রান্নাটা কমপ্লিট, ডাল দিয়ে মাছের মাথা। তো কেমন লাগলো আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। কমেন্ট তো আপনারা করেন না, কি করব আর কিছু বলবো না আর। যাই হোক, দেখা যাক কতদিনে আমার সময় লাগে। অল্প একটু ওয়াচ টাইমের জন্য আমার মনিটাইজেশনটা হচ্ছে না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।